এটা হচ্ছে ফিল্টার। ফিল্টার কিন্তু এভাবে থাকবো না, এটা ভাঙবা এভাবে, ধরতে ভিতরে নিবা, ভিতরে তুমি এভাবে হাত দিয়ে আঙুল দিয়া এটার এভাবে বাজ দিবা, এভাবে বাজ দি এভাবে টান দিবা, ঠিক আছে? এভাবে টান দিবা, আবার এমনি করে এটা মাছিয়ে লেও না, টান দিয়া
না না, ঢুকে দিবে।
বাস এটা রেখে দিবা, হয়েছে, ঠিক আছে নি? এভাবে গিয়ে ছাড় দিছো।
পানি হালকা একটু
এরপরে পানি দিয়ে করবা, এটা তোমার সমস্যা নাই, এটা তুমি তো জানো, এটা সমস্যা নাই। এখন গাওয়া নিবা, ধরো যে গাওয়া তোমার মাফি নিবা, ঠিক আছে?
22 গ্রাম দিবেন।
হ্যাঁ, মাফি নিবা। আমি এগুলো দিয়ে টেস্ট করছি, কিন্তু তো আলাগ, কোনো সমস্যা নাই। ধরো যে ভারত বানাইবা, ঠিক আছে?
হ্যাঁ, বাড়ি।
23 গ্রাম 24 গ্রাম লইবা, ঠিক আছে নি? ওকে, 23 গ্রাম 24 গ্রাম নিয়ে এরপরে এখানে সুইচ আছে, এটা গাওয়াটা ব্যাংকেছে, ঠিক আছে? ওকে, ভেঙে গেছে। ভেঙে দেওয়ার পরে এখন তুমি ওটা কি করবে, এটারে উপরে দিবা, ঠিক আছে?
কারণ এটা সিম্পল।
এটা তোমার দেখাতে আসি, কথা বলবো না। উপরে দেওয়ার পরে গাওয়াটা এভাবে লাড়া লেবা, ঠিক আছে নি? বসাবা, ঠিক আছে? পানি গরম হয়েছে, পানি নাও এবার। তুমি ডালবা না এটা? হ্যাঁ, পানিটা নাও, এভাবে ডালো, এভাবে ডালো না, এভাবে না, এভাবে না,
আমার সালাড সারাই দিয়ে চারপাশে ঘোরাই ঘুরাই।
এভাবে ডালো না। এটা তুমি জেনে দিছো না, এটা এবার তো এভাবে কিভাবে ডালতো তুমি?
এটা উঁচু হয়ে গেছে তো।
ডাল ডাল দিতে তো মানে পানি ডালো তুমি জগৎ থেকে, তুমি এটা এভাবে ধরবা, এটা ধরে তুমি এখানে এই যে যেমন গলিটা দেখো না, প্রথমে তো মাঝখান থেকে আরামসে অল্প অল্প করে আরামসে এভাবে এভাবে কি মানে পুরো পিছনে ইয়ে করবা, ঠিক আছে?
হ্যাঁ হুম হুম
তুমি যদি এভাবে যেন ডালে দিতে আসো, এমনি ডালে দিলে তো হইতো না।
না, আস্তে আস্তে।
এটা তুমি এভাবে আস্তে মাঝখান থেকে আস্তে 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 ঘুরে ঘুরে পিছনের দিকে যাবা, ঠিক আছে? এভাবে পিছনের দিকে যাবা, বাস এক রাউন্ড দিবা, একটু ওয়েট করবা, পরে যখন নামিয়ে দেব, এটা ধরো যে তুমি 40 মিনিট দিত না, আরও কমে দেবো।
হুম এক রাউন্ডে কত মিলি যাবে? 40 মিলি।
তুমি এক রাউন্ড দেওয়ার পরে, পরে যখন এটা উঠবো পরে রাউন্ড দিবা, ঠিক আছে?
হ্যাঁ,
পরে রাউন্ড দেওয়ার পরে এটা কিন্তু মিজান থাকবে, নেতা কিন্তু মিজান থাকবে, এটা অফ করবা।
মিজান থাকবে। হ্যাঁ
এরপরে লাস্টে এবার তুমি রানিং, শুধু রানিং করবা, ঠিক আছে? মিস করবা, শুধু এবার দিতে থাকবা, আরামসে আরামসে দিবা, ওকে?
হুম
তখন তুমি মিজানে দেখবা, মিজানে দেখবা, দেখার পর এরপর তুমি দেখবা যে এক রুট হয়ে গেছে, তারপর বন্ধ করবা।
না, আমি এটা একটু ট্রাই করি।
এভাবে তো, এভাবে না, এভাবে না।
দিছি দিছি হচ্ছে না।
এত বেশি পানি নামবো না।
অল্প অল্প সামান্য অল্প।
হ্যাঁ, চিকন করে পানি নামতে হবে। তুমি যেভাবে পানি ডালো না, এভাবে পানি নামতো না।
এভাবে।
এক জায়গায় দিলে তো হবে না, তুমি তো খালি এখানে সারা পাশে আসতে হবে। অফ করো, দাঁড়াও। এটা তো বালা করে তোমার শিখাইলো না, এটা তো হয় নাই। যেভাবে দিতেছে যে এভাবে হইতো না। তুমি করছে দেখি, তুমি এটা মিক্স করছে, মানে তো খাবারটা মিক্স ফান দিবা,
অনেকদিন ঢালি না তো, একটু কম বেশি পড়ে যাবে।
এক লেভেলে ডালতে হবে। ঠিক, তোমারটা ঠিক আছে, বড় কোনোরকম তোমারটা ঠিক আছে। যেভাবে ডালছো না এভাবে ধরো যে এক লেভেলে ডালতে হবে, মানে এখান থেকে ডালতে ডালতে পিছনের দিকে আসবা, আর যদি না সামনের দিকে না পারো তাহলে পিছন থেকে ডালতে ডালতে সামনের দিকে আসবা, ঠিক আছে?
হুম। সামনে
এভাবে ধরো যে কি যে মিক্স করবে এটা বা এটা ডালবা। এই যে তোমরা পানি যদি বেশি করে ডালো না তাহলে কিন্তু এটা হবে না, মানে যে এটা আসবো না, ফুরে যাবো পানি, খালি পানি দেবো,
তাহলেই
গাঢ় গাঢ় পড়ে যাবো।
সবগুলো মিক্স একসাথে, মানে একসাথে মিক্স করে নামবো না খাবারটা, বুঝছো না?
মিক্স হবে না, নামবো।
এটা কিন্তু ধরো যে যেহেতু শিখেছি তোমাদেরকে ভালো করে শিখে নাই, মানে কোনোরকম মানে তোমাদেরকে ওই যে নয় ফোন দিয়া বাস পাঠাইছে।
ভিডিও হয়।
এটা ধরো যে মিক্সটা করবা, এখানে হাত দিবা, তাহলে তোমাদের একটা লেভেলে নামিয়ে আসবে, লেভেলে নামিয়ে আসবো, ঠিক আছে নি? দেখো লেভেল নামিয়ে আসবো, ওকে, ঠিক আছে। না, এক লেভেলে যদি না হয় তোমার ধরো এটা ভালো হবে না, তাম হবে না, কথা বুঝছো না? আচ্ছা দেখা যাক, তারপরেও দেখি কি হয়। তো এটা ধরো যে আরেকবার ট্রাই করছো তুমি, এত পানি আরো কমায় নেবো, ঠিক আছে, ওকে।
দু একবার দিলে করা ক্লিয়ার হয়ে যাবে না।
আমরা ওই যে হাতটা ধরো যে ওই মিক্সটা তোমাকে মিক্স, হ্যাঁ উঁচা, সব জায়গায় উঁচা, তুমি এটা দিতে হবে, এইভাবে দিবা, কথা বলতো না, আরামসে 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 আস্তে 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 গিয়া নামিয়ে আসবো।
এখানে উঁচু হয়ে গেছে না, আমি একটু শর্ট হয়ে গেছি না। হ্যাঁ, প্রথমে নিচের আবার উপরে। হ্যাঁ,
যেতে তোমাদের শিখেছে হাতে ভালো করে শিখে নাই, কথা বুঝছো না?
হ্যাঁ, খালি কইলাম না একবার ভিডিও নিচ্ছি এইভাবে।
ওকে,
এটা ব্যালেন্স দিয়ে কবে যে অত গ্রাম দিচ্ছি, এটা ব্যালেন্স প্রথমে।
এখন তো বুঝছো তো, বুঝতে পারছো, ঠিক আছে না? বুঝতে পারছো না কীভাবে ইয়ে করতে হবে?
হ্যাঁ বুঝছি। হ্যাঁ।
কোনটা কত গ্রাম চিকেন আবার?
হ্যাঁ, কোনটা ধরো কত গ্রাম যেভাবে ইয়ে করলাম সেম এভাবে ইয়ে করবা, ওকে।